চেষ্টায় বেলতলা আদর্শ ক্লাব মধ্য মাঠে কাকে দেবেন, দখলের চেষ্টায় রয়েছেন সেটাতে খেলোয়াড় বাম প্রান্তে। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মাঠের দক্ষিণ পাশে অবস্থান নিয়েছেন দড়িপাড়ার শামীম স্মৃতি সংঘ, পাশাপাশি প্রতিপক্ষ দল বেলতলা আদর্শ ক্লাব অবস্থান নিয়েছে মাঠের উত্তর প্রান্তে। মধ্য মাঠে সে রূপক। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে মাত্র প্রধান অতিথি মহোদয় আব্দুল সবুর সবুজ, আজকে টুর্নামেন্টের নয়নমণি প্রধান অতিথি মহোদয় সহ সভাপতি কাগজ ইউনিয়ন বিএনপি, তিনি মাত্রই আমাদের মাঝে এসে আসন গ্রহণ করলেন, তার জন্য অভিনন্দন সুস্বাগতম জানাচ্ছি আজকে টুর্নামেন্টের পক্ষ থেকে। সে সঙ্গে মঞ্চের দুপাশে আমি দেখতে পাচ্ছি দর্শক বসে খেলা দেখার জন্য অনুরোধ করবো। সেই সঙ্গে মা বোনরা যারা অবস্থান নিয়েছেন, আমি দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ পাশে পুরুষ দর্শককে সরে যাওয়ার জন্য অনুরোধ করবো বেলতলাবাসীর পক্ষ থেকে, মা বোনদের জন্য আয়োজন করা হয়েছে ওখানে। সেই সঙ্গে আবারও সে শ্যামল রক্ষণভাগ থেকে ওখানে ক্লিয়ার করেছেন সে রূপক, বামনন্দিত তারকা ঘোষিত খেলোয়াড়ের রূপক। আবারও সেই শ্যামল রূপক মাইনাস করেছিল ছোট খেলোয়াড় আদর্শ ক্লাবের আক্রমণে বেলতলা আদর্শ ক্লাব মাহফুজ, সম্ভবত থ্রোয়িং বেলতলা আদর্শ ক্লাব একাডেমির অনুকূলে থ্রোয়িং করছেন ছোট খেলোয়াড়, অনেকটাই কিন্তু বিপদ।
ধীরে ধীরে বাল কামানো না সরা ওটি।
লম্বা থ্রোয়িং করেছেন গোলরক্ষক হৃদয় ওখানে প্রস্তুত ছিল, সুন্দরভাবে পারবন্দি করেছেন। আবারও সেই রূপক দাঁড়িয়েছেন 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় নূরের উদ্দেশ্যে। সে বলছে না বলছে অফসাইডের ফাঁদে নূর সীমার অতিক্রম করেছে বেচারা। রক্ষণভাগ থেকে মুন্না ওখানে প্রস্তুত ছিল, রানু রাখতে পারেনি। সাইড ডিফেন্ডার বাইরে ছোট খেলোয়াড় কাকে দেবেন মধ্য মাঠে জিম প্রস্তুত ছিল ওখানে।
জি ভাই, এটা লেমন, এটা লেমন।
ওরকম করে হবে, ওরকম করে হবে।
হ্যাঁ।
শুধু ক্রীড়ামোদী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে এইমাত্রই যারা মাঠে প্রবেশ করলেন আপনাদেরকে খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি। দড়িপাড়া শামীম স্মৃতি সংঘ 0, বেলতলা আদর্শ ক্লাব ফুটবল একাডেমি 0। সেই মুহূর্তেই আবারও থ্রোয়িং লাভ করেছে দড়িপাড়া শামীম স্মৃতি সংঘ। লম্বা থ্রোয়িং হয়ে থাকে এরকম পজিশন থেকে রাহাত 3 নম্বর জার্সি নিয়ে খেলছেন, অনেকটাই কিন্তু বিপদ হতে পারে। লম্বা থ্রোয়িং, ওদিকে প্রস্তুত সুন্দরভাবে আলতো করে শ্যামল কিন্তু লম্বা খেলোয়াড় হেডের মাধ্যমে গোল পোস্টে কিন্তু গোলরক্ষক ওখানে প্রস্তুত ছিল রাকিব।
ইনকে শট করলে ওটা লাগবে ভাই।
গোলরক্ষক হৃদয় প্রতিহতার মাধ্যমে দলকে কিন্তু বেছে নিলেন।
আর ইনকে শট করলে
ধন্যবাদ সেই হৃদয়কে গোলরক্ষক। সেই সুবাদে বেলতলা আদর্শ ক্লাব তারা কিন্তু প্রথম কর্নার লাভ করলো। কর্নার লাভ থেকে কিন্তু হাফ গোল হয়ে থাকে, সেই কর্নার লাভ করেছেন বেলতলা আদর্শ ক্লাব। উত্তর পাশে অবস্থান নিয়েছেন বেলতলা আদর্শ ক্লাব, পাশাপাশি দক্ষিণ পাশে অবস্থান নিয়েছেন দড়িপাড়ার শামীম স্মৃতি সংঘ। গোলরক্ষক হৃদয় বল বসিয়ে নিয়েছেন রক্ষণ ভাগ থেকে সেই সাব্বির, যথারীতি 10 নম্বর জার্সিতে খেলছেন রুহান। অনেক খেলোয়াড় কিন্তু আজকে টুর্নামেন্টে ভালো ভালো দলে খেলে থাকেন। আমরা দেখতে পাচ্ছি রূপক রয়েছেন, মাহফুজ রয়েছেন, রোহান রয়েছেন, সেই শামীম স্মৃতির সঙ্গে রয়ে খেলছেন দড়িপাড়ার। পাশাপাশি বেলতলা আদর্শ ক্লাবের রানু রয়েছেন, জিম রয়েছেন, মুন্না রয়েছেন, শান্ত, মোটামুটি সব খেলোয়াড় কিন্তু বাইরে অনেক বড় বড় মাঠে কিন্তু এই খেলোয়াড়রা খেলা উপহার দিয়ে থাকেন। সেই সঙ্গে দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আজকের খেলা শিরোপা লড়াইয়ের টুর্নামেন্ট অর্থাৎ সেমিফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে বেলতলা ঐতিহ্যবাহী খেলার মাঠ থেকে। আক্রমণে বেলতলা, উদ্দেশ্য ছিল রানু, ওদিকে গোলরক্ষক হৃদয় ব্যাকফলে করেছেন রাইট ডিফেন্ডার, আবারও সেই 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় নূর ওখানে প্রস্তুত ছিল।
সেই সঙ্গে অভিনন্দন জানাচ্ছে আজকে টুর্নামেন্টের সম্মানিত সভাপতি মহোদয় মাহফুজুর রহমান, মুস্তাফিজুর রহমান মোস্তাফাইকে, এফসি বাটার ম্যানেজার, তিনি আমাদের মাঝে আসন গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন। সেই সঙ্গে আজকে টুর্নামেন্টের প্রধান অতিথি মহোদয় জনাব আব্দুল সবুর সবুজ, সহ সভাপতি কাগইল ইউনিয়ন বিএনপি, সকলের পক্ষ থেকে অভিনন্দন। আজকে টুর্নামেন্টের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি আব্দুল সবুর সবুজ ভাইকে। মধ্যমাঠে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় রোহান মাইনাস করেছে, রূপক সময় প্রস্তুত ছিল ওখানে।
ভালো বাসায় খেলাই। হ্যাঁ।
আবার সে শ্যামল মধ্যমাঠে।
হ্যাঁ হ্যাঁ, কোন সাহেব? শান্ত, শান্ত আর জাহিদ সাদা সাদা।
যাই তুলাটা।
মধ্যমাঠে রয়েছিল সেই শান্ত, রক্ষণভাগ থেকে সাব্বির, সম্ভবত মুন্না, আবার সে জিম রানু, আক্রমণাত্মক এই খেলোয়াড় রানু স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন, জেলা দলের খেলে থাকেন এই প্লে মেকার সেই রানুকে দেখতে পাচ্ছে আজকে বেলতলায় খেলার মাঠে। বল বসে নিয়েছেন, লক্ষ্যভ্রষ্ট সাজিয়ে নিচ্ছেন কোন পজিশনে। সেই সঙ্গে আজকে টুর্নামেন্টের সম্মানিত রানু অর্থ করে হেড বাড়িয়েছিল, গোলরক্ষক ওখানে প্রস্তুত ছিল হৃদয়। সেই সঙ্গে অভিনন্দন জানাচ্ছি অত্র এলাকার পক্ষ থেকে সেই বেলতলা, কাগইল, উসগ্রাম, সে যেখান থেকে আহমেদপুর, দড়িপাড়া, সেই চক্ষগইল, রামপুর থেকে যত দর্শক এসেছেন সবাইকে অভিনন্দন, সুস্বাগতম আজকে টুর্নামেন্টের পক্ষ থেকে। রক্ষণভাগের খেলোয়াড় বেলতলার অভিনন্দন জানাচ্ছি টিম ম্যানেজার দুলাল সাহেবকে, আদর্শ ক্লাবের কোচার
এ ওখানে বাধা না।
মুন্না, সাব্বির,
জিম জিম
আক্রমণে কিন্তু জিম বাম প্রান্তে আক্রমণে ছিল, সেই সঙ্গে রোহান চরিত্র খেলোয়াড়, আবারও সেই শ্যামল মুন্না মধ্যমাঠ থেকে আক্রমণে রানু, গোলরক্ষক কিন্তু প্রস্তুত ছিল ওখানে।
বাবু বাবু
শিবগঞ্জ।
সেগুলো বগুড়া থাকে।
শুধু ক্রীড়ামোদী দর্শক শ্রোতা মণ্ডলী, জার্সি নম্বর না থাকার কারণে আন্তরিকভাবে দুঃখিত, এবং যেহেতু জার্সি একই কালার হয়ে গিয়েছে সেজন্য তাদেরকে উল্টিয়ে পড়া হয়েছে। ওখানে প্রস্তুত ছিল রানু, শ্যামল লক্ষ্যবস্তু শট, কিন্তু গোলরক্ষক ওখানে রাখে প্রস্তুত ছিল, বলটিকে সেভ করেছে। ওদিকে বাম প্রান্তে সে মুন্না, রানু, রানু কাটানোর চেষ্টা, কাকে দেবেন? বাবু কি হয়ে গেল? রানু সুন্দর একটি সুযোগ পেয়েছিল বেলতলা আদর্শ ক্লাব।
ভারত লাগছে ভাগ্য ভালো নয়, ভারত লাগছে ভাগ্য ভালো নয়।
বেলতলা আদর্শ ক্লাবের মাধ্যমে কিন্তু সুন্দর একটি সুযোগ পেয়েছিল। রানু যদি আলতোভাবে বলটিকে টাচ করতো তাহলে জালে প্রবেশ করতো। সেই সঙ্গে আক্রমণে কিন্তু দড়িপাড়া শামীম স্মৃতি সংঘ। সেই সঙ্গে মাঠের পরিস্থিতি মাত্র জানিয়ে দিচ্ছি। শান্ত মধ্য মাঠে বাবু কাকে দেবেন? ম্যানেজ করার চেষ্টা জাহিদ, মধ্য মাঠের মহানি বলা যায় খেলা পেলে বেকার। আক্রমণে কিন্তু 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রতিপক্ষ দলের রূপক। সেই সঙ্গে দর্শক শ্রোতা মন্ডলী, এ মাত্রই যারা মাঠের অবস্থান নিয়েছেন আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল। উত্তর পাশে অবস্থান নিয়েছেন দড়িপাড়ার শামীম স্মৃতি সংঘ এবং দক্ষিণ পাশে অবস্থান নিয়েছেন, উত্তর পাশে অবস্থান নিয়েছেন বেলতলা আদর্শ ক্লাব। 0-0 অবস্থানে খেলা চলছে, খেলা উপভোগ করুন। সেই সঙ্গে ভালো খেলার যাচাই করবেন কোন খেলোয়াড় কেমন খেলেছে আজকে টুর্নামেন্টে। আক্রমণে শ্যামল মধ্যমাঠে ম্যানেজ করার চেষ্টা, ওখানে মুন্না রাখতে পারেনি, ফলে থ্রোয়িং। আবার সে শ্যামল, আবার সে রানু,
কোন খাবি আবার?
ঠিক আছে। লক্ষ্য দূর থেকে দড়িপাড়ার সংস্কৃতি সংঘ খেলোয়াড় 4 নম্বর জার্সিতে খেলছেন বেচারা রাকিব। দূর থেকে শট করেছিল, গোলরক্ষক ওখানে প্রস্তুত ছিল রাকিব। আক্রমণে আবারও সেই 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় নূর ডান প্রান্তে শ্রেণী লাভ করেছে এই সুবাদে বেলতলা আদর্শ খেলা। মুন্না, ওদিকে রানু বেলতলা, আবার সেই শ্যামল চরিত্র খেলোয়াড় ম্যানেজ করেছেন রাকিব। ওদিকে আবারও সেই চরিত্র খেলোয়াড় শান্ত ওখানে প্রস্তুত ছিল, আবার সেই শান্ত রানু হেডের মাধ্যমে আবার সে প্রস্তুত ছিল সে জিম। বিভিন্ন মাঠে খেলে থাকেন এই জিম, ভালো খেলা উপহার দিয়ে থাকেন, বিভিন্ন ভেন্যুতে আমরা দেখেছি জিমের খেলা। নূর ওদিকে বলতে না বলতে সহকারী রেফারি রতন দাদার পতাকা উত্তোলনের মাধ্যমে রানু লাইন ক্রস করেছে বেচারা। সুযোগ সন্ধানে খেলোয়াড় রানু টাইগার পজিশনে খেলে থাকেন। আপনারা জানেন গোল মেকার বলা যায়, প্লে মেকার এই রানুকে অনেক খেলায় কিন্তু।